হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Sonai Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মজাদার স্বাদের চিড়ে আর সিদ্ধ আলু দিয়ে একটি পাকোড়ার রেসিপি। এটা দেখতে যতটা না সুন্দর, এটা খেতে দারুণ মজাদার। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে তৈরি করেছি সিদ্ধ আলু আর চিড়ে দিয়ে এই পাকোড়া রেসিপিটি। প্রথমে আমি একটি নিয়ে নিয়েছি বাটি, এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতো ধুয়ে পরিষ্কার করে রাখা চিড়ে। দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে রাখা আলু। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দেব পরিমাণ মতো মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচের গুঁড়ো দিবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। এখন সব কিছু খুব ভালোভাবে আমি হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে নিব। এটা মাখাতে থাকবো যতক্ষণ না একটা সফট ভাব চলে আসে। দেখুন বন্ধুরা, চিড়েটা আমার খুব শুকনো হয়ে গিয়েছে, তার জন্য এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিব, খুবই সামান্য একটু। এখন এই ডোটাকে আমি আবারও হাত দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখুন বন্ধুরা, ডোটা আমার সম্পূর্ণ মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পাকোড়ার শেপ আকারে দেখিয়ে দিচ্ছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব একটা একটা করে পাকোড়াগুলোকে।
পাকোড়াগুলো সব আমার দেওয়া হয়ে গিয়েছে। আর পাকোড়াগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে পাকোড়াগুলো পুড়ে যেতে পারে। যারা আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিন। পাকোড়ার আমার এক সাইড ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইড উল্টিয়ে ভেজে নিচ্ছি। এই পাকোড়াটা দেখতে যতটা না লোভনীয়, খেতে এটা দারুণ মজাদার। পাকোড়াটা আমার হয়ে গিয়েছে, এখন এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাকোড়াটা আমার সম্পূর্ণ রেডি। আপনারা একবার হলেও বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। বিকালের নাস্তা এটা খুবই মজাদার হবে পরিবারের সকলের জন্য। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি সবার আগে পেতে অল বাটন ক্লিক করবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।